বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে জমজমের খুব সুন্দর একটা কালেকশন, একটাই কালার হবে, অ্যাভেলেবেল রয়েছে, যার যত পিস চাই দেওয়া যাবে ইনশাআল্লাহ। কালারটা খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপডেট কালার এবং আপডেট ডিজাইন। জমজমের হচ্ছে আজকে যে কটা ডিজাইন দেখাবো একদম নতুন, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাক সাইড, পিছনের অংশ, এবং নিচে থেকে হচ্ছে এটা হাতা থাকবে। দেখেন, এটা চাইলে আপনারা ফুল হাতা করে নিতে পারবেন। আর হিউজ ম্যাটেরিয়াল আছে, অনেকে সুন্নতি জামা বানান, সেক্ষেত্রে হচ্ছে এগুলোতে কোনো কাপড়ের কমতি হবে না। দামানের প্রিন্ট প্রসেসটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তারপর হচ্ছে সালোয়ারটা পেয়ে যাবেন 2.5 গজে, এটাও সম্পূর্ণ কটনে, কোনো মিক্সড হবে না, ঠিক আছে? এই ম্যাটেরিয়ালগুলো খুবই আরামদায়ক, একদমই প্রিমিয়াম। আর আরেকটা জিনিস হচ্ছে আমি এটাতে বলে দিই আপনাদেরকে, জমজমের কিন্তু হিউজ ভ্যারাইটি আছে বর্তমান বাজারে। তাছাড়া অনেক জয়পুরি কালামকারিতেও কিন্তু জমজমের ড্রেসের যে প্রিন্ট প্রসেসগুলো আছে ওগুলো হয়। আমি একটা আপনাদেরকে দেখাই দেবো। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বড় এবং হচ্ছে আপনার হিউজ পানা নিয়ে করা আছে, ঠিক আছে? তো 10-12টা ডিজাইন হবে, আমি সবগুলো আপনাদেরকে এক এক দেখাই দিব। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ড্রেসের পিছনের অংশ কিন্তু খুব সুন্দর দেখতে। আমি প্রতিটার পিছনে দিকে দেখাইতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে হচ্ছে হাতা কাপড় এক্সট্রা নিচে দিয়ে থাকবে, প্রতিটা ড্রেসই ইয়ে করা থাকবে, অ্যাড করা থাকবে। আর এ হচ্ছে এটার ওড়নাটা, এ হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখা দিতেছি, যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। তারপরে এই আরেকটা ডিজাইন, এই যে। আর যে জিনিসটা বলতেছিলাম যে এগুলো কিন্তু হচ্ছে এ গ্রেড কাপড়, ঠিক আছে? মেটেরিয়ালগুলো হচ্ছে এ গ্রেড, এ গ্রেড হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে এবং খুবই আরামদায়ক এগুলা, ঠিক আছে? জমজমের যে আসল ইটা আছে এটার মধ্যে পড়লেই বোঝা যায়। আর এটার মধ্যে হচ্ছে আপনার B grade C grade material আছে, ওগুলো কিন্তু আবার একটু অন্যরকম হবে, মিক্সড কাপড় হবে, একটু পাতলা দেখতে হবে, আর কি একটু অন্যরকম হবে, যেহেতু কাপড় চেঞ্জ আছে। আমাদের কাপড়গুলো আপনার হিউজ বড় দেওয়া আছে, এগুলো আপনারা যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। অনেকে সুন্নতি জামা বানান, ওইভাবে বানিয়ে নিতে পারবেন। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটার পিছনের অংশটা একটু দেখাও। এই যে এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা। প্রতিটা ড্রেসেরই কিন্তু নিচে থেকে হচ্ছে আপনার হাতের কাপড় দেওয়া থাকবে। নিচে থেকে দামানটাও সুন্দর, সালোয়ার পাবেন ফুল 2.5 গজে এবং হচ্ছে আপনার সলিটে। এটা হচ্ছে নিচের দামানটা, অনেকটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেনের মতো করে দেওয়া আছে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখা দিব। ওড়নার প্রিন্ট প্রসেসটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় ওড়নাগুলো, অনেক অনেক বড়, ঠিক আছে? এই যে তো এগুলো হচ্ছে আপনার এ গ্রেড কাপড়, জমজমের অরিজিনালটা। আর এগুলোর একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিতেছি। যাদের হচ্ছে আর হোলসেল নিয়ে বিজনেস করবেন তারা হচ্ছে আমাদের সাথে একটু কথা বলে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলোর প্রাইস থাকবে 950 টাকা, 950 টাকা একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? একদম ফিক্সড প্রাইস। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। যদি রং কষ একটুকু এদিক সেদিক হয়, প্রোডাক্ট বানানোর পরেও আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ কি যদি বলেন যে ভাই টাকা দিয়ে দেন, আমরা টাকাটাও দিয়ে দিব আপনাদেরকে। যদি রং ফেড হয়, একটা রং আরেকটাতে বসে, এমনটা হয়। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু আলাদা একটা ধাঁচে, অনেকটা পাকিস্তানি যে ডিজাইনগুলো থাকে বিভিন্ন ব্র্যান্ডের, ওই টাইপের প্রিন্ট প্রসেসগুলো কিন্তু এগুলো টানা হয়। এই ড্রেসগুলো মেক করলে যে কেউ পরতে পারবেন, অনেক সুন্দর লাগবে ড্রেসের কালার, তারপর হচ্ছে প্রিন্টের যে প্রসেসগুলো মাশাআল্লাহ অনেক স্ট্যান্ডার্ড, অনেক স্ট্যান্ডার্ড। এগুলো কিন্তু আপনারা চাইলে অফিস ওয়্যার হিসাবেও নিতে পারবেন, ভার্সিটির জন্য নিতে পারবেন, যে যেভাবে চাই পরতে পারবেন, কারণ ড্রেসের মানসম্মত কোয়ালিটি খুবই ভালো। এটা দেখেন ডিজাইন, দেন হচ্ছে আপনার টোটাল কালারটাই একটা সৌন্দর্য আলাদা, ঠিক আছে। নিচে থেকে এরকম থাকতেছে, তারপর হচ্ছে পিছনের অংশটা দেখা দেবে এটার। এই যে দু একটা আমি নিজে থেকে দেখাইতেছি, বাকিগুলো দেখাইতেছি না। যদি কারো দেখতে ইচ্ছা হয় আমাদেরকে ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন পিছনের অংশগুলো। প্রতিটা ড্রেসের পিছনের অংশগুলো সুন্দর। ভিডিওটা অনেক বড় হবে, যার জন্য আমি এভাবে দেখাইতেছি না। আর আমি আবারও বলছি, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকলেও কেউ প্রাইস নিয়ে মার্কেটিং করবেন না। প্রাইস থাকবে 950 টাকা একদম ফিক্সড। এগুলো এ গ্রেড কাপড়, কাপড়ের গ্যারান্টি আছে। আমাদের কথায় কাজ ইনশাল্লাহ মিল পাবেন, কারণ আমরা একটা বলে একটা দিব না, ঠিক আছে। আমাদের একটা শপ রয়েছে, নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা তো একদম টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট একটা ওড়না, খুব চমৎকার এই ওড়নাটা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস সেমই থাকবে 950 টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, সোবার একটা কালারের এতে, এই যে নিচে থেকে হচ্ছে এরকম পাচ্ছেন। তারপর হচ্ছে ওড়নাটা দেখাই দিই। প্রাইস থাকবে 950 টাকা। সারা দেশে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন, ঢাকার বাইরে হলে আপনারা কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে ওড়নাটা। আর অবশ্যই যে প্রোডাক্ট নেবেন ওটার স্ক্রিনশট সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। এটা হচ্ছে জলপাই কালার, দারুণ একটা কালার, দারুণ একটা কালার, সোবার। দামানটা খুব সুন্দর প্রসেস হয়েছে, দেখেন অনেক চমৎকার হয়েছে দামানের ইয়েটা, পোষণটা। তারপর হচ্ছে ওড়নাটা, এই যে জমজমের আরো ভ্যারাইটি আছে, অন্য ভিডিওতে আমি ইনশাল্লাহ দিয়ে দিব আপনাদেরকে, দেখতে পাবেন। আঁচলটা দেখেন, আর ইয়েটা, এই যে আঁচলটা, এ হচ্ছে জমিনটা, তারপর আবার আঁচলটা, খুব সুন্দর ওড়নার প্রসেস এটারও, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, দেন হচ্ছে কালারটাও খুব সুন্দর, কালারটাও কিন্তু আলাদা একটা কালার পাচ্ছেন। আর এখানে যে শেডগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এগুলো ডিজিটাল প্রসেসে কাজ করা আছে, অনেকটা 3D-র মতো, ঠিক আছে। এই হচ্ছে ওড়না। প্রতিটাতে সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া থাকবে, ওড়নাগুলো 2.5 হাত, 5 হাত বা লং আছে, এবং অনেকগুলো বেশিও থাকতে পারে, কম হবে না একটুকু, ঠিক আছে।
এ হচ্ছে লাস্ট ওয়ান, আরেকটা ডিজাইন আছে এটা, তারপরে আরেকটা ডিজাইন দিয়ে আমি ভিডিওটা শেষ করে দিব। এ হচ্ছে দামানটা, তারপরে হচ্ছে ওড়না, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে 950 টাকা। যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই ইউলোটা দেখেন, খুব সুন্দর একটা ইয়েলো কালার, একদম ক্যাটক্যাটে চোখে লাগে ওরকম না, একদম কাঁচা হলুদের যে কালারটা হয় ওরকম একটা কালার। তো আমি আশাবাদী প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রোডাক্টের মানসম্মত কোয়ালিটিও খুব ভালো, একদম মানসম্মত কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। তো যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ শীঘ্রই কথা হবে। আল্লাহ হাফিজ।